তারা কিন্তু ফ্যাক্টরিতে বিভিন্নভাবে প্রসেস করে সেটি বাজারে বিক্রি করছে এবং তারা গোসলের কাজে। এবং আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ধুন্দল। আমাদের উত্তরবঙ্গে অনেকেই এগুলোকে তরি বলে থাকে। এগুলো একদম যখন একটু কচি কচি অবস্থা থাকে সেগুলো রান্না করে খাওয়া যায় এবং এই রকম যেগুলো যখন পরিপক্ক হয়ে যাবে, একদম একটু বয়স বাড়বে, সেগুলো এভাবে করে শুকিয়ে নিয়ে এর যে ভিতরের যেই অংশটি, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ভিতরের অংশটি বের করে দিয়ে, এই যে এই অংশটি বের করে নিয়ে সেটি গোসল করার কাজে আমরা বহুত আগের থেকে ব্যবহার করতাম, এমনকি বাসনপত্র মাজার কাজেও ব্যবহার করতাম। বর্তমানে এই যে এই জিনিসটি এখন আমাদের দেশ থেকে হারিয়ে গেছে, যদিও এটি খুব সহজেই অযত্নে অবহেলায় চাষ করা যায়। আমরা চাষ করে এটি যে ব্যবহার সেটি বাদ দিয়েছি, এটির স্থান দখল করে নিয়েছে ক্ষতিকর সিনথেটিক পদার্থ, সেটি দিয়ে আমরা বাসনপত্র মাজি এবং গোসলের কাজে ব্যবহার করি। কিন্তু মজার ব্যাপার বা কষ্টের ব্যাপার বলতে পারি আমাদের জন্য যে এটি কিন্তু আবার উন্নত বিশ্বে কিন্তু তারা বর্তমানে ব্যবহার শুরু করছে। এটি বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং চাষ হওয়ার পরে এই যে ভিতরের অংশটি তারা কিন্তু ফ্যাক্টরিতে বিভিন্নভাবে প্রসেস করে সেটি বাজারে বিক্রি করছে এবং তারা গোসলের কাজে এবং যে বাসনপত্র ধোয়ার কাজে ব্যবহার করছে। তাই আমাদের একটু চিন্তা করতে হবে যে আমরা সিনথেটিক যেটি শরীরের জন্য ক্ষতিকর, মানব জীবনের জন্য ক্ষতিকর, পরিবেশের জন্য ক্ষতিকর, সেটি ব্যবহার করব নাকি আমরা যে আগের যে প্রকৃতিতে আমরা ফিরে যাব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।